আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
গাজায় দুর্ভিক্ষ ঠেকাতে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান ৪,০০০-এর বেশি বিজ্ঞানীর।
এবার দেখবেন বিস্তারিত।
বিশ্বের ৪,০০০-এর বেশি বিজ্ঞানী, যাদের মধ্যে আছেন ১৪ জন নোবেল বিজয়ী ও ৫ জন ফিল্ডস মেডেল জয়ী, গাজায় চলমান মানবিক বিপর্যয় ঠেকাতে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। শুক্রবার ৫ই সেপ্টেম্বর এক বিবৃতিতে খবর দিয়েছে ইন্ডিয়া এক্সপ্রেস। এক যৌথ বিবৃতিতে তারা বলেন, আমরা গাজার ক্রমবর্ধমান মানবিক বিপর্যয়ে গভীরভাবে মর্মাহত। কৃত্রিম খাদ্য সংকট মানুষকে দুর্ভিক্ষের মুখে ঠেলে দিচ্ছে, এটা একেবারেই অসহনীয়। বিবৃতিটি জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ এবং জাতিসংঘে ইসরায়েলের প্রতিনিধি ড্যানি দ্যাননের কাছে পাঠানো হয়েছে। বিজ্ঞানীরা এতে আরও উল্লেখ করেছেন, গাজায় চিকিৎসা সুবিধা থেকে বঞ্চিত করা, শিশুদের জন্য ন্যূনতম শিক্ষা পর্যন্ত না থাকা, বিশ্ববিদ্যালয় সহ বেসামরিক অবকাঠামোর ধ্বংসযজ্ঞ এবং সাধারণ মানুষের অধিকার ও জীবনের প্রতি উদাসীনতা আমাদের হতবাক করেছেন। ইসরায়েল সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি যেন এই মানবিক বিপর্যয়ের অবসান ঘটায়। বিবৃতিতে স্বাক্ষর করেছেন নেদারল্যান্ডস, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান ও ইতালির নোবেলজয়ী পদার্থবিজ্ঞানী গেরার্ড টি হুপ, ডেভিড পলিটজার, গণিতবিদ রজার পেনরোজ, পদার্থবিজ্ঞানী তাকাকি কাজিতা ও জর্জিও পেরিসি। ভারতের বিজ্ঞানীদের মধ্যে স্বাক্ষর করেছেন Tata Institute of Fundamental Research, Indian Institute of Science IISc, Indian Institute of Technology IIT, Institute of Mathematical Science এবং National Institute of Mental Health and Neuro Sciences NIMHANS এর গবেষকরা।
এছাড়াও ফিল্ড মেডেল জয়ী গণিতবিদ Alessio Figalli, ETH Zurich, Switzerland এবং David B Mumford, Harvard Brown University, যুক্তরাষ্ট্রের এমিটার্স অধ্যাপক নামেও স্বাক্ষর রয়েছে। ইউরোপ থেকে সবচেয়ে বেশি সংখ্যক স্বাক্ষর এসেছে, এরপর উত্তর আমেরিকা। বিবৃতিতে ২০২৩ সালের অক্টোবরে হামাসের হামলা ও জিম্মিদের অমানবিক অবস্থার নিন্দা জানিয়ে বলা হয়েছে, হামাসকে অবিলম্বে জিম্মিদের মুক্তি দিতে হবে। একই সঙ্গে বিবৃতিতে গাজার বেসামরিক জনগণের উপর চলমান ভয়াবহ হত্যাযজ্ঞকেও অযৌক্তিক ও কল্পনীয় বলে অভিহিত করা হয়েছে। বিজ্ঞানীরা লিখেছেন, ১০,০০০-এরও বেশি নিরীহ মানুষের প্রাণহানি ঘটেছে এবং এরই মধ্যে প্রায় ১,০০০ শিশুর বয়স ১ বছরেরও কম। এমন পরিস্থিতিতে কোনো যৌক্তিকতা থাকতে পারে না। বিশ্বকে পদক্ষেপ নেওয়ার ডাক। বিবৃতির উপসংহারে বলা হয়েছে, মানবতার সেবায় নিয়োজিত বিজ্ঞানী হিসাবে আমরা বিশ্বজুড়ে সব সরকার ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানকে আহ্বান জানাচ্ছি, এক পর্যায়ে ঠেকাতে সর্বোচ্চ উদ্যোগ নিতে হবে।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।